দেশের ক্রীড়াঙ্গনে অবদান রাখার স্বীকৃতি পেলেন সাবিনা শিরিনরা। সাতক্ষীরার পাঁচ কৃতি নারীকে সম্মাননা জানালো জেলার মহিলা ক্রীড়া সংস্থা। অ্যাথলিটদের কৃতজ্ঞতা। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ প্রথমবারের মতো জেলার পাঁচ নারী ক্রীড়াবিদকে সংবর্ধনা দিয়েছে সাতক্ষীরা জেলা মহিলা ক্রীড়া সংস্থা। সংবর্ধনা পেয়েছেন দেশের দ্রুততম মানবী শিরিন আক্তার, জাতীয় ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন, ডিফেন্ডার মাসুরা পারভিন, অনূর্ধ্ব 19 সাফজয়ী ফুটবল দলের অধিনায়ক আফইদা খন্দকার ও জাতীয় পর্যায়ে বক্সিংয়ে স্বর্ণজয়ী বক্সার আফরা খন্দকার প্রাপ্তি। এমন সংবর্ধনা পেয়ে জেলা ক্রীড়া সংস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অ্যাথলিটরা। সাতক্ষীরা থেকে মমতাজ আহমেদ বাপির তথ্য ও আমিনুর রহমান গাজী সবুজের পাঠানো ছবি নিয়ে রিপোর্ট।
সাবিনা খাতুন সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চলে জন্ম এই ফুটবলারের। তবে নারী হয়ে খেলাধুলা করাটা সাবিনার জন্য ছিল না মোটেও সহজ কিছু। সাথের অনেকের হয়ে গেছে বিয়ে, কিন্তু ফুটবল প্রেমী সাবিনা অটুট ছিলেন তার লক্ষ্যে। হয়েছেন বাংলাদেশ নারী দলের অধিনায়ক, দেশকে উপহার দিয়েছেন সাফ শিরোপাও। শুধু তাই নয়, সাবিনার দেখাদেখি ক্রীড়া জগতে এসেছেন সাতক্ষীরার অনেক নারী, যার মধ্যে বেশ কয়েকজনই দেশের জন্য গৌরব বয়ে এনে নিজ জেলাকে সবার কাছে করেছেন সম্মানিত। এবার তাদেরকেও সম্মানিত করেছে সাতক্ষীরা জেলা মহিলা ক্রীড়া সংস্থা। সাবিনার সঙ্গে সাফজয়ী দলের অন্যতম সদস্য ছিলেন মাসুরা খাতুন। সংবর্ধনা পেয়েছেন কিছুদিন আগে ভারতের সঙ্গে যৌথভাবে অনূর্ধ্ব 19 সাফজয়ী দলের অধিনায়ক আফিদা খন্দকার। এছাড়া টানা 16 বারের মতো দেশের দ্রুততম মানবী হওয়া শিরিন আক্তার ও জাতীয় পর্যায়ে স্বর্ণজয়ী বক্সার আফরা খন্দকার প্রাপ্তিকেও সংবর্ধনা দিয়েছে জেলা ক্রীড়া সংস্থা।
আমাদেরকে দেখে আসলে মেয়েরাও ইন্সপায়ার হয় এবং তারাও চায় যে যাতে তারাও ফুটবলার হোক, ক্রিকেটার হোক, অ্যাথলেট হোক।
এই সংবর্ধনা অনুষ্ঠান মহিলা ক্রীড়া সংস্থা থেকে আয়োজন করেছে, তাদেরকে যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পরের দিন এই যে একটা সুন্দর আয়োজন করছে মহিলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এই সম্বর্ধনার আয়োজনে, তো আমি খুব খুশি।
ফুলের শুভেচ্ছা কিংবা সম্বর্ধনা পাওয়াটা খুবই আনন্দের। তো আমিও ব্যতিক্রম কিছু না, আমার অসাধারণ একটা অনুভূতি কাজ করছে।
আমরা আরও এগিয়ে যাওয়ার কারণে তারা আমাদের সাতক্ষীরার পাঁচজন মেয়েকে তারা সংবর্ধিত করছে, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
তবে এটা কেবলই শুরু। নারীদের খেলাধুলার প্রতি উৎসাহিত করতে ভবিষ্যতে বড় পরিসরে আরও অনেক ক্রীড়াবিদদের সংবর্ধনা দেয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা।
যার যার সেক্টর থেকে অনেক ভালো পারফর্ম করছে, তাদের জন্য আমরা সাতক্ষীরাবাসী যেমন গর্ববোধ করি, তেমনি বাংলাদেশ ওদের জন্য গর্ববোধ করে। ওদের সম্বর্ধনা জানাচ্ছি, পরবর্তীতে আরও যারা আছে মেয়েরা তাদেরকেও জানাবো। আমরা সবাইকে উৎসাহিত করার জন্য এই আয়োজন করছি।
শুধু নারীরাই নয়, সাতক্ষীরা থেকে উঠে এসেছেন মোস্তাফিজুর রহমান, সৌম্য সরকারের মতো তারকা ক্রিকেটাররাও। সময় সংবাদ, সাতক্ষীরা।
ঈদের ছুটিতে ব্যাট বল হাতে ক্রিকেট মাঠে আলো ছড়ালেন Mashrafe Bin Mortaza. Inter batch cricket টুর্নামেন্টে ব্যাট হাতে ঝড় তুলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। নড়াইল বয়েজ স্কুলের বিভিন্ন ব্যাচের সাবেক বর্তমান শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত টুর্নামেন্টে অংশ নিয়ে আলো কেড়ে নেন ম্যাশ। 11 বলে 8টি 6 মেরে করেছেন 55 রান, আর 17 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট।
ব্যাচ ক্রিকেট টুর্নামেন্টে একটা বাউন্ডারি বাঁচাতে যিনি এমন ডাইভ দিতে পারেন, তিনি ক্রিকেটকে শুধু একটা খেলা হিসেবেই দেখেন না, বরং ক্রিকেটকে মানুষটা নিয়ে গেছেন আরাধনার পর্যায়ে। জাতীয় দলের লাল সবুজ জার্সি কিংবা নড়াইলে ইন্টার ব্যাচ ক্রিকেট টুর্নামেন্ট, নিবেদন আর চেষ্টার বিন্দুমাত্র কমতি নেই নড়াইল এক্সপ্রেসের। জাতীয় দলের সাবেক অধিনায়ক, নড়াইল ২ আসনের সংসদ সদস্য কিংবা জাতীয় সংসদের হুইপ পরিচয় নয়, ম্যাশ এদিন মাঠে নেমেছেন নড়াইলের দুরন্ত কৌশিক হয়ে। জার্সির নামটাও তাই লিখে নিয়েছেন চিরচেনা কৌশিক নামে। মাঠে দেখা মিলল সেই চিরচেনা রূপ। ঈদের ছুটিতেও যাওয়া হয়নি নিজ জেলায়, কিন্তু যখন ক্রিকেটের ডাক পড়ল আর ঢাকায় থাকতে পারলেন না, ছুটে গেলেন নড়াইলে। পুরনো বন্ধুদের সঙ্গে যোগ দিলেন মিলন মেলায়। লম্বা সময় পর দেখা হলেও নেই তার কোনো ছাপ। কৌশিক মিশে গেলেন সবার সঙ্গে সেই বয়েজ স্কুলের ছাত্র হয়ে, ফিরে গেলেন স্কুল জীবনের সেই সময়। নড়াইলের বয়েজ স্কুলের ১৯৯০ থেকে ২০২১ সাল পর্যন্ত ৩০টি ব্যাচের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা অংশ নিয়েছে এই টুর্নামেন্টে। ৯৯ ব্যাচের অধিনায়কের দায়িত্ব পালন করছেন ম্যাশ। এদিন দুটি ম্যাচ খেলেছে তার দল। নকআউট পদ্ধতির টুর্নামেন্টে দুটিতেই জয় পেয়েছে Narail express. Narail boys school মাঠে ব্যাট বলে ঝড় তুলেছেন। প্রথম ম্যাচে ১৭ রানে ২ উইকেট নিয়েছেন বল হাতে, আর ব্যাটিংয়ে ৬ মেরে জয় উপহার দিয়েছেন দলকে। দ্বিতীয় ম্যাচে আরও ভয়ঙ্কর মাশরাফি, ১১ বলে করেন ৫৫ রান, যেখানে ছিল ৮টি ছয়ের মার। যারাই বল করতে এসেছেন তুলোধুনু খেয়েছেন। এমন আয়োজন ভ্রাতৃত্ব বাড়াবে সবার মাঝে। সামনে আরও বড় পরিসরে আসর আয়োজনের প্রতিশ্রুতি ম্যাশের।
ঈদের সময় সবার ছুটি থাকে 3-4 দিন, ওই টাইমটা এন্টারটেনমেন্ট করা। বয়েজ স্কুলে ম্যাক্সিমাম এখানে বয়েজ স্কুলের স্টুডেন্টরাই বেশি, আর অন্যান্য স্কুলের ব্যাচ থেকে হয়তো বা 3 জন 4 জন করে আছে যারা খেলছে। তো সব কিছু মিলে একটা কম্বিনেশন করে টুর্নামেন্টটা, এটা ইনশাল্লাহ সামনের বছর আরও বড় করে হবে।
এদিন দুই মাঠে মোট ১০টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
50 দিন হাতে রেখে প্রকাশ করা হয়েছে 2024 আইসিসি টি20 বিশ্বকাপের থিম সং। গানটি গেয়েছেন গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী জ্যামাইকান সিঙ্গার শন পল ও সুপারস্টার কেস, আর প্রযোজনা করেছেন মাইকেল তানো। যদিও এখন শুধু ট্রেইলার প্রকাশ করেছে আইসিসি। 28 মে হবে শর্টার ফরম্যাটের সবচেয়ে বড় আসরের উদ্বোধন।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন টি-20 বিশ্বকাপ জয়ের পর ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন ব্রাভোর গাওয়া এই গানটি শোনেননি এমন ক্রিকেট ভক্ত হয়তো খুঁজে পাওয়া মুশকিল। কেননা ক্যারিবিয়ানদের জন্য গাওয়া গানটা যে সাড়া ফেলে দিয়েছিল ক্রিকেট দুনিয়ায়, এবার তাদের মাটিতেই টি-20 বিশ্বকাপ। তাই এই ক্যারিবীয়দের কাঁধেই ছিল বিশ্বকাপের থিম সং তৈরির দায়িত্ব। দু মাসেরও কম সময় বাকি শর্টার ফরম্যাটের সবচেয়ে বড় ইভেন্ট টি-20 বিশ্বকাপের। আর প্রতিটি বিশ্বকাপের আগেই ক্রিকেট প্রেমীদের আগ্রহের কেন্দ্রে থাকে আসরের থিম সং। দর্শকদের কথা ভেবে বেশ কিছু চমক রেখে এবার আইসিসিও প্রকাশ করল আসরের অফিসিয়াল সং। যদিও এই ইভেন্ট মাঠে গড়ানো নিয়ে ছিল নানা শঙ্কা। আগামী জুনেই ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের নবম আসর। লোগো উন্মোচন হয়েছে বহু আগে। গেইল ও ইউএসএ পেসার আলী খানের হাত দিয়ে প্রদর্শনের পর ট্রফি ভ্রমণ করছে অংশগ্রহণ করা দেশগুলোতে। ১০০ দিন আগ থেকেই শুরু হয়েছে টিকিট বিক্রিও। এবার ৫০ দিন হাতে রেখে আইসিসির পেজ থেকে প্রকাশ করা হলো অফিসিয়াল থিম সং। যদিও এখন শুধুই ট্রেলার প্রকাশ করেছে আইসিসি। প্রকাশ করা সেই ছোট্ট ক্লিপটিতে দেখা যায় গান গাইছেন গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী জ্যামাইকান শন পল আর ক্যারিবিয়ান জনপ্রিয় সিঙ্গার সকা সুপারস্টার কেস। আর এই গানটি প্রযোজনা করেছেন মাইকেল তানো। ২০২৪-এর টি-20 বিশ্বকাপটা সবচেয়ে আলাদা, কেননা এবারই প্রথমবারের মতো এই আসরে অংশ নিচ্ছে ২০টি দল। সঙ্গে যে যুক্তরাষ্ট্রে ক্রিকেট উন্মাদনা নেই বললেই চলে, সেই দেশটিতেই চলছে ক্রিকেটের জাগরণ। যদিও তাদের ওপর অখুশি বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। যুক্তরাষ্ট্রের ক্রিকেটের উন্নতিতে আইসিসির সুপারিশে দেশটির প্রধান নির্বাহী হিসেবে দেশটির ক্রিকেট বোর্ডে নিয়োগ দেওয়া হয়েছিল ডক্টর মুরাদকে। ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য বেশ কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তবে তার সঙ্গে বনিবনা হয়নি ইউএসএ ক্রিকেট বোর্ডের অন্যান্য কর্তাদের, তাই তাকে বরখাস্ত করেছে বোর্ড। তারপরে চটে যায় আইসিসি, এমনকি সংখ্যা ছিল নিষিদ্ধ করারও। যদিও বিশ্বকাপ থাকায় আপাতত কোনো সিদ্ধান্ত নেয়নি বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। তামিম হোসেন, সময় সংবাদ।
eid-ul-fitr উপলক্ষে ঝিনাইদহের শৈলকুপায় অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী লাঠি খেলা। গ্রামের খেটে খাওয়া মানুষ ও কৃষকদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে এই খেলার আয়োজন করে দয়াল ফাউন্ডেশন। আগামীতেও উৎসব মুখর পরিবেশে এমন আয়োজন করার দাবি দর্শকদের। ঝিনাইদহ থেকে লোটাস রহমান সোহাগের পাঠানো তথ্য ও সজিবুল ইসলামের ছবিতে রিপোর্ট।
ডাক ঢোল আর কাঁসার ঘণ্টার সঙ্গে নৃত্য আর অঙ্গভঙ্গি প্রদর্শন করেন খেলোয়াড়রা। এরপর শুরু হয় মূল আকর্ষণ। দুইজন লাঠিয়াল বাদ্যের তালে তালে ঝাঁপিয়ে পড়েন একে অন্যের উপর। আত্মরক্ষার পাশাপাশি প্রতিপক্ষকে কাবু করতে মেতে ওঠেন তারা।
গ্রামীণ ঐতিহ্য লাঠি খেলা দেখে উল্লাসে ফেটে পড়েন উপস্থিত দর্শকরা। শহুরে ব্যস্ত জীবন আর কর্মব্যস্ততায় অনেকের দেখা হয় না এমন আয়োজন। কেউ প্রথমবার, আবার কেউ অনেক দিন পর হারানো এই ঐতিহ্য খেলা দেখে দারুণ উচ্ছ্বসিত। এমন আয়োজন প্রতি বছর করার দাবি তাদের।
জীবনের এই প্রথম এখানে দেখতেছি, খুবই ভালো লাগলো। আশা করি এই খেলাগুলো যেন প্রতি বছরে হয়।
ঈদের আনন্দ ছিল, আজকে খেলা দেখে আরো আনন্দ বেশি পাচ্ছি। ছেলেপেলে খেলা করতে খুবই ভালো লাগতেছে।
অনেক মহিলা, বৃদ্ধা, ছোট ছেলেপেলে প্রত্যেকে এখানে হাজির হয়েছে।
একজন সর্দার আরেকজনকে ঘায়েল করতেছে লাঠির কলাকৌশল দিয়ে। দর্শক এতে ব্যাপক আনন্দ উপভোগ করছে।
অনেক রকম মায়ের প্যাচ আছে, অনেক রকম লাঠি ঘুরে আছে, অনেক রকম ঢাল ফেলার খেলা আছে। এই সমস্ত কারণে মানুষ আনন্দ পায়, মজা পায়।
এই খেলাটি আসলে যদি প্রতি বছর হয়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে হয়, ছড়িয়ে যায়, তাহলে মনে হয় যুব সমাজ খেলাটা সম্বন্ধে জানতে পারবে, বুঝতে পারবে।
মনে করে ঐতিহ্য ধরে রাখা দরকার।
অপসংস্কৃতি থেকে বাংলাদেশের যুব সমাজ মানুষ বিরত থাকবে।
যান্ত্রিকতার আগ্রাসন আর ব্যস্ততায় ভুলতে বসা গ্রামীণ ঐতিহ্য লাঠি খেলা দেখতে ভিড় করেন নারী পুরুষ। eid-ul-fitr উপলক্ষে গ্রামের খেটে খাওয়া মানুষ আর কৃষকদের আনন্দ দিতে এই আয়োজন। আগামীতেও এমন আয়োজন করার আশ্বাস আয়োজকদের।
কৃষক ঈদ আনন্দ যাতে ঠিকঠাক মতো করতে পারে, আমরা কৃষকের জন্য কৃষককে নিয়ে সবার সাথে ঈদের আনন্দকে বাড়িয়ে দেওয়ার একটা প্রয়াস মাত্র।
দিনভর আয়োজনে ঝিনাইদহ ও কুষ্টিয়ার বিভিন্ন উপজেলার ৮টি লাঠিয়াল দলের অর্ধশত লাঠিয়াল এ খেলায় অংশ নেয়। খেলা শেষে প্রথম হয় শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাবু সর্দারের দল। সময় সংবাদ, ঝিনাইদহ।
এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদ জেনে দিচ্ছি আরও একবার। দেশের ক্রীড়াঙ্গনে অবদান রাখার স্বীকৃতি পেলেন Sabina-শিরিনরা। সাতক্ষীরার ৫ কৃতি নারীকে সম্মান জানালো জেলার মহিলা ক্রীড়া সংস্থা, অ্যাথলিটদের কৃতজ্ঞতা। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন।